চলো।
ভিতরে ঢোকো না, ভিতরে ঢোকো।
জয়।
বাড়ি চলো।
বলে।
আমাদের শ্রাবণ মাসে প্রত্যেক সোমবার দিন বাবার প্রসাদ নিবেদন করা হয় এবং খুব ধুমধাম অনুষ্ঠান করে এটা আমরা করে গিয়ে থাকি। বিশেষ করে শেষ সোমবার যেটাতে হয়, সেটাতে আমরা আমাদের যতটুকু, আমাদের একটা ছোট ছোট পাড়া এবং জায়গাটা হচ্ছে আমাদের নয়াবাজেতে আদর্শ পল্লীর মধ্যে একটা খুব ছোট্ট ছোট্ট একটা গ্রামের মধ্যে আমরা অবস্থিত। তা সেই জায়গাতে থেকে আমরা এই একটা অনুষ্ঠান করার চেষ্টাই যে করছি বিগত 22 থেকে 23 বছর ধরে। হ্যাঁ, এই রকম ভাবি আমরা আরও মানে করতে চাই। আমাদের যৎসামান্য অনুষ্ঠানেতে অংশগ্রহণ করে পাড়া পাড়া প্রতিবেশীরা খুবই আনন্দিত এবং তারা খুবই খুশি। প্রায় ধরুন না 22 থেকে 23 বছর। খুব আমরা এই যে মন্দিরটা মানে পরিচালনা করি খুবই সীমিত সামর্থ্যের মধ্যে, এদিক ওদিক থেকে বিভিন্ন ডোনেশান এবং কালেকশানের মাধ্যম দিয়ে আমরা কোনো রকমভাবে এই মন্দিরটাকে পরিচালনা করে যাচ্ছি। এখনও পর্যন্ত পাইনি, তবে আশা করছি যদি মানে ভবিষ্যতে প্রশাসন যদি এদিকে একটু নজর দেন, তাহলে আমরা খুবই উপকৃত হব সবাই।
যেটা গ্রামবাসীকে নিয়ে আমরা এই মন্দিরটাকে নিয়ে খুব কষ্টের মধ্যে চালাচ্ছি, হ্যাঁ, যাতে এটা উন্নতি করা যায় ভবিষ্যতে। রাস্তাঘাটের অবস্থা খুব ভালো নয়, যে কারণে মানে পুজো দিতে যারা মানে উপোস করে পুজো দিতে আসে তারাও আসতে পারছে না। এই রাস্তাটা উন্নতি হলে, মন্দিরটা একটা ডেভেলপ করলে খুব আমরা আনন্দিত হই। এইটুকুনি মানে দরকার।
আচ্ছা, এখানে
নয়াবাজ আদর্শ পল্লী। আমার নাম রবীন দাস। আমি এই সংস্থার মধ্যে বলতে মন্দিরের মধ্যে আমি একটা মানে কি বলবো যে সম্পাদক হিসাবে আমি রয়েছি।
ঠিক আছে।
জল ঢেলে বাড়ি যাচ্ছি, আমি হচ্ছে আসল কাকা।
এটা নিয়ে না।
আমাদের এখানটা সবসময় জল জমছে, আমরা রাস্তাঘাটে পেরোতে পারছি না। আমাদের এইটাই বেশি সবচেয়ে অসুবিধে। আসতে পারছি না কিছু না, ড্রেনের নিকাশি ব্যবস্থা কিছু নেই, সারা বছর জল জমছে, আমরা কোথাও যেতেও পারছি না, আসতেও পারছি না, আমরা বাড়ির মধ্যেই সবসময় আটকে থাকছি, দিতে আসতে পারছি সব সময় একটা আতঙ্ক।
ঠিক।
মুক্তি রায়।
ঠিক আছে।